আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোন, কখনো কি এমন হয়েছে হঠাৎ করে বুকটা ভারী হয়ে যায়? কেউ কিছু বলেনি, তবুও চোখে পানি চলে আসে। আপনি কাউকে বোঝাতে পারেন না কেন আপনি এত ক্লান্ত, কেন আপনি ভেতরে ভেঙে পড়ছেন। সবাই ভাবে আমি কি ঠিক আছি, কিন্তু আপনি জানেন প্রতিদিন আপনি নিজের সাথে যুদ্ধ করছেন। আপনি নামাজে দাঁড়িয়ে বলেন, হে আল্লাহ, আর পারছি না, আর সিজদায় গিয়ে শুধু কাঁদেন। শুনুন, এটি দুর্বলতার লক্ষণ না, এটি একটি ইশারা। কারণ আল্লাহ কাউকে অকারণে ভাঙেন না, তিনি ভাঙেন গড়ার জন্য। তিনি কাঁদান দেওয়ার আগে আজকের এই ভিডিওটি খুব মন দিয়ে শুনুন, কারণ হয়তো আল্লাহ আপনার জীবনের সবচেয়ে বড় পুরস্কার পাঠানোর আগের সময়টা চলছে এবং সেই পুরস্কার আসার আগে কিছু বিশেষ আলামত দেখা যায়। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, দুনিয়ার প্রতি হঠাৎ অনাগ্রহ তৈরি হওয়া। একটি সময় ছিল যেই জিনিসগুলো আপনাকে খুব আনন্দ দিত, এখন সেগুলো আর আপনাকে টানে না। বন্ধুদের আড্ডা, হাসি, মজা, অপ্রয়োজনীয় কথা, সব কিছুতেই মন বসে না। আপনি নিজেও বুঝতে পারেন না কি হয়েছে আপনার, কারণ আসলে আল্লাহ ধীরে ধীরে আপনার হৃদয়কে দুনিয়া থেকে সরিয়ে নিচ্ছেন। তিনি আপনাকে দুনিয়ার অস্থায়ী আনন্দ থেকে দূরে এনে চিরস্থায়ী শান্তির জন্য প্রস্তুত করছেন। যখন আল্লাহ বড় কিছু দিতে চান, তিনি আগে হৃদয়কে খালি করেন, কারণ ভর্তি হৃদয়ের রহমত ঢোকে না। আপনি লক্ষ্য করবেন, আগে অনেক কিছু আপনাকে স্পর্শ করত না। কেউ কাঁদলে তেমন অনুভূতি হতো না। কোরআনের তেলাওয়াত শুনলেও শুধু শুনতেন, অনুভব করতেন না। কিন্তু এখন হঠাৎ কোনো কোরআনের আয়াত শুনে বুক কেঁপে ওঠে। কখনো একা একা বসে থাকতে থাকতে চোখ ভিজে যায়, কখনো নিজের অজান্তে আস্তাগফিরুল্লাহ বলতে থাকেন। আপনি নিজেই অবাক হয়ে যান, আমি এমন কেন হয়ে যাচ্ছি? এটি আসলে পরিবর্তন না, এটি আল্লাহর স্পর্শ। হাদিসে এসেছে, আল্লাহ যখন বান্দাকে ভালোবাসেন তার অন্তর নরম করে দেন, কারণ শক্ত হৃদয়ে হিদায়াত ঢোকে না।
আপনার হৃদয় নরম হয়ে যাচ্ছে মানে আল্লাহ আপনার ভেতরটা পরিষ্কার করছেন। যেমন বৃষ্টি আসার আগে মাটি নরম হয়, তেমনি বড় রহমত আসার আগে হৃদয় নরম হয়। দ্বিতীয় আলামত, একা থাকতে ভালো লাগা। আপনি লক্ষ্য করবেন আগের মতো মানুষের ভিড়ে আর শান্তি পান না, বরং একা ঘরে বসে থাকতে ভালো লাগে। রাতে চুপচাপ থাকতে ভালো লাগে, কারণ আপনি একা না। এই সময়টা আল্লাহ আপনাকে নিজের কাছে ডাকেন। রাতের নীরবতায় আপনি হঠাৎ আল্লাহকে বেশি মনে করেন, কারণ আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন নিজের সাথে কথা বলার জন্য। সবাই এই অনুভূতি পায় না। এটি রহমতের দরজা খোলার আগে নীরব ডাক। একটি সময় ছিল কিছু ভুল কাজ করলেও তেমন অপরাধবোধ হতো না, কিন্তু এখন গুনাহ করতে গেলেই বুক ধরপড় করে, মনে ভয় কাজ করে। কাজটা করার পর অদ্ভুত অশান্তি হয়। আপনি আনন্দ পান না, বরং অপরাধ বোধে ভোগেন। কেন জানেন? কারণ আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। যাকে আল্লাহ ছেড়ে দেন সেই গুনাহ করেও শান্তিতে ঘুমায়, আর যাকে আল্লাহ নিজের বান্দা বানাতে চান তার অন্তরে অশান্তি ঢুকিয়ে দেন, যাতে সেই গুনাহ থেকে ফিরে আসে। এই অশান্তিটা শাস্তি না, এটি হেফাজত, এটি প্রমাণ আল্লাহ আপনাকে হারাতে চান না। তৃতীয় আলামত, দোয়া বেড়ে যাওয়া। আপনি আগের চেয়েও বেশি দোয়া করতে শুরু করছেন, কিন্তু মজার বিষয় হলো আপনি শুধু চাচ্ছেনই না, আপনি কাঁদছেন। কেন জানেন? কারণ আল্লাহ যার দোয়া কবুল করতে চান তাকে দোয়া করার তৌফিক দেন। সিজদায় কান্না মানে দোয়া আসমানে উঠেছে। অনেক সময় আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি বড়ভাবেই দিতে চান। আপনি অনেক কিছু চেয়েছিলেন, একটি চাকরি, একটি সম্পর্ক, একটি স্বপ্ন, সব ঠিকঠাক মনে হচ্ছিল, হঠাৎ ভেঙে গেল। আপনি কেঁদেছেন, হতাশ হয়েছেন, ভাবছেন আল্লাহ আমার দোয়া শুনলেনই না। কিন্তু হয়তো সেটাই ছিল আপনার জন্য ক্ষতি। আমরা সামনে দেখি, আল্লাহ ভবিষ্যৎ দেখেন। কখনো কখনো আল্লাহ আপনাকে যা চেয়েছিলেন তা দেন না, কারণ তিনি আপনাকে তার থেকেও ভালো কিছু দিতে চান। আপনি হারিয়েছেন মানে মনে করছেন আল্লাহ বাঁচিয়েছেন। অনেক বড় পুরস্কারের আগে আল্লাহ দুনিয়ার কিছু জিনিস সরিয়ে দেন, যাতে আপনি তার উপর নির্ভর করতে শিখেন। চতুর্থ আলামত, হঠাৎ সমস্যার চাপ বেড়ে যাওয়া। অদ্ভুতভাবে ঠিক যখন আপনি আল্লাহর কাছে ফিরতে শুরু করেন, সমস্যাগুলো বাড়তে শুরু করে। একটির পর একটি টেনশন, মানুষের কষ্ট, অপমান, হতাশা। আপনি ভাবেন আমি আল্লাহর দিকে এলাম, অথচ সমস্যা বাড়ল কেন? কারণ পরীক্ষা শেষ হওয়ার আগে প্রশ্ন কঠিন হয়।
আল্লাহ যখন কাউকে উঁচু মর্যাদা দিতে চান, তাকে আগে শক্ত করেন। এই কষ্টগুলো শাস্তি না, এগুলোই প্রস্তুতি। আপনি কি লক্ষ্য করেছেন, হঠাৎ গভীর রাতে ঘুম ভেঙে যায়? কোনো শব্দ না, কোনো কারণ না, তবুও চোখ খুলে যায়। তারপর অদ্ভুতভাবে আল্লাহর কথা মনে পড়ে, দোয়া করতে ইচ্ছে করে, সিজদায় যেতে মন চাই। এটি কাকতালীয় না, এটি আল্লাহরই ডাক। সবাই ঘুমিয়ে থাকে আর আল্লাহ আপনাকে ওঠান, কারণ শেষ রাতে আল্লাহ বান্দার সবচেয়ে কাছে থাকেন। হয়তো তিনি শুনতে চান আপনি তাকে ডাকুন। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তাহাজ্জুদের জন্য জাগান। এটিই বড় রহমতের আগের বিশেষ লক্ষণ। পঞ্চম আলামত, পুরনো গুনাহের জন্য অনুশোচনা। আপনি হঠাৎ অতীতের কথা মনে করে কাঁদতে শুরু করেন। যেই গুনাহ একসময় স্বাভাবিক লাগত, এখন মনে হয় বুক কেঁপে ওঠে। এটি ঈমানের জাগ্রত হওয়ার লক্ষণ, কারণ আল্লাহ যার উপর রহমত করতে চান তার অন্তরে তাওবার আগুন জ্বালিয়ে দেন। এটি বড় পুরস্কারের আগের সবচেয়ে স্পষ্ট আলামত। হঠাৎ দেখবেন মানুষ বদলে যাচ্ছে। যাকে বিশ্বাস করেছিলেন সেই আঘাত দিয়েছে, যাকে সাহায্য করেছিলেন সেই কষ্ট দিয়েছে। অন্যায়, অপবাদ, ভুল বোঝাবুঝি, অবহেলা। আপনি ভাবছেন সবাই আমার সাথে কেন এমন করছে? কারণ আল্লাহ আপনাকে মানুষের উপর নির্ভরতা থেকে সরাচ্ছেন। যতক্ষণ আপনি মানুষের উপর ভরসা করবেন, আপনি আল্লাহর উপর পুরো ভরসা করতে পারবেন না। তাই তিনি মানুষের দরজা বন্ধ করেন, যাতে আপনি তার দরজায় দাঁড়ান। এটি প্রত্যাখ্যান না, এটি আল্লাহর দিকে ঠেলে দেওয়া। অদ্ভুত একটি অনুভূতি আসে, কোনো প্রমাণ নেই, কোনো নিশ্চয়তা নেই, তবুও মনে হয় কিছু একটি ভালো হতে যাচ্ছে। আপনি বুঝতে পারেন না কেন, কিন্তু হৃদয়ে শান্তি আসে। এটি কল্পনা না, এটি ইলহাম, আল্লাহর পক্ষ থেকে আসা। আল্লাহ যখন দোয়া কবুলের সময় কাছাকাছি আনেন, তখন বান্দার অন্তরে আশা ঢুকিয়ে দেন, কারণ তিনি মুমিনের আশা ভাঙেন না। শুনুন, আপনি হয়তো ভাবছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ আপনাকে খুব কাছ থেকে দেখছেন। আপনার রাতের কান্না, অন্ধকার ঘরের দোয়া, মানুষের আঘাত সহ্য করা, সব তিনি জানেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। মানে কষ্ট শেষ হলেই স্বস্তি না, কষ্ট চলার মাঝেই স্বস্তি লিখে দেওয়া হয়েছে। আপনি এখন যেই অবস্থায় আছেন, এটাই শেষ অধ্যায় হতে পারে। হয়তো এমন এক সকাল আসবে যেদিন আপনার হৃদয় হালকা হয়ে যাবে।